Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা অনেক পুরনো ভিডিও, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি because আমার মেমোরি ফুল ছিল, তোমরা জানো সবাই। তো চলো ভিডিওটা দেখা যাক কি কি করছি আমরা, দেখো।
এটি হচ্ছে আমাদের দোকান। আমরা দোকান বিকেল বিকেল খুলে ঝাড়পোছ পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর তোতোর শরীরটা খুবই খারাপ, আমারও শরীরটা ঠিক যাচ্ছে না, তারপরেও আমরা লোকও পাচ্ছি না, তো সেই কারণেই দুজন মিলে সমস্ত কাজটা সামলাতে হয়। আর মাঝে মধ্যে ভাই যখন পড়তে যায়, ও আগে আমাদের সাথে চলে আসে, কারণ স্টেশন দিয়েই তো পড়তে যায়। এই পড়তে আসার আগে আমাদের সাথে একটু থাকে, একটু চা ফা খাই আমরা একসাথে, খেয়ে দিয়ে ও আবার চলে যায়। তো যাই হোক, এরপরে আর ওকে বলে দিয়েছি যে আমাদের সাথে থাকতে না, আমাদের ভাইকে। তার অনেক কারণ আছে, হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু আমার খুব ইচ্ছে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব, কারণ সবটাই আমি তোমাদের সাথে জানাই আর তোমাদেরকে জানাবো। তো এখন কাজ বাজ করতে করতে এই যে চাটা হয়ে গেছে, দেখলে অনেকটাই টাইম হয়ে গেছে, সন্ধে গড়িয়ে মাঝ মাঝ মাঝে চলে এসেছে, মানে সাড়ে আটটা বাজে। আর আমি দেখাচ্ছি যে দেখো কাজ বাজ করতে করতে আমার নেল পালিশও পরা হয় না এখন, নখের অবস্থাও খারাপ। আমি বাইরের দিকটা চাটা সামলাতে পারি, কিন্তু ভিতরে যে মেন মেন খাবারগুলো, স্যান্ডউইচ, বার্গার, এগুলো তোমাদের দাদাভাই সামলায় সবটা। আর তোমাদের দাদাভাইয়ের জানো তো সায়াটিকের প্রবলেম এসছে বাইক চালিয়ে চালিয়ে, যেহেতু ওর পুরো যে শিরদাঁড়াটা থেকে যে একটা শিরা, মানে মাথা থেকে যেটা কাজ করছে না পুরো পা অবধি, ওটাতে একটু প্রবলেম হচ্ছে, যার জন্য ভারী জিনিস তুলতে পারে না, তবু সমস্ত কাজ করে। আর এসব দেখে ভাই তো আর বসে থাকতে পারে না, মাঝে সাঝে দাদাকে কিছু না কিছু হেল্প করে। তো ঠিক আছে, ও এখন সামনে মাধ্যমিক, অনেক ভাইরাই আছে সামনে মাধ্যমিক, তবু বাড়ির জন্য হেল্প করে। যেহেতু ও আমার মামার ছেলে, যে কারণে আমি ওকে আর ইনভলভ করি না, কারণ কি থেকে কি হয়ে যাবে ভবিষ্যতে কথা শুনতে হবে, সে কারণে আমি আর ওকে বেশি ইনভলভ করছি না। তো তোমরা আর ওকে বেশি আমার ভিডিওতে দেখতে পারবে না। এটা ওর জন্মদিনের আগের দিনের ভিডিও, যেটা আমার শেয়ার করা হয়নি। তো দেখো আমি কীরকম, আমাদের এখানে হাড় ভাঙা পরিশ্রম হয় কিন্তু, ঠিক আছে, প্রচুর পরিশ্রম হয়, তারপরেও আমরা চেষ্টা করি সবার মুখে হাসি ফোটানোর, সে যেই হোক না কেন, কাস্টমার হোক যেই হোক, সবার সাথে ভালোভাবে কথা বলি, কারণ কে কোন মুহূর্তে ছিল কিভাবে ছিল জানি তো না, তাই আমরা চেষ্টা করি ভালোভাবে কথা বলার। আর এই যে তোমাদের দাদাভাই দেখো ম্যাগি রান্না করছিল। এখন অনেক আইটেম আমরা বন্ধ করে দিয়েছি, তোমার দাদাভাই পারে না বলে আর কষ্ট হয়। তো ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার বলেছে এটা এটা হবেই ছেলেদের বাইক চালানোর জন্য।
আর এটা আমার ভাই পড়ে চলে এসছে, দেখো সাড়ে দশটা বাজে। আমি বললাম ভাই একটু ভিডিওটা করে দে, আমি এগুলো মোছামুছি করছি, সবটাই বন্ধুদের সাথে শেয়ার করি। তো একটু একটু করেও ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছিল। আর এই দেখো আমার শখের ফ্রিজ, এটা আমি এটা আমার নিজের টাকায় এটা কিনেছিলাম, আমার খুব যত্নের, খুব ভালোবাসার। এটা দোকানে থাকে, তো এটাকে আমি বাড়ির মতনই কিন্তু যত্ন নিই। পুরো পুরো যে আমার দোকানটা দেখছো পুরো বাড়ি বাড়িই ফিল পাবে তোমরা, কারণ এটা ঘর গোছানোর মতনই আমি গুছিয়ে রাখি, ঠিক আছে। তো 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 আর এই ছে মেয়েদের কাজগুলো করে না, মানে এটা করে অনেক ছেলেরাই, কিন্তু ও করে না। ও মেন মেন কাজ করে, আর এই সাংসারিক কাজগুলো আমি করি, যেটা আমি ঘরে এসে করি না, এখন অতটা সময় পাই না, টায়ার্ড হয়ে যাই, ঘরে এসে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি খেয়ে দে। কিন্তু দোকানে এগুলো করতে আমার খুব ভালো লাগে, খুব এনার্জি থাকে। সমস্ত ছোট ছোট জিনিসগুলো গোছাতে, পরিষ্কার করতে খুব মজা আসে। আর এটা হচ্ছে আমাদের জায়গা যেখানে সমস্ত কিছু তৈরি করেও। তো এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, আস্তে আস্তে I hope বড় হয়ে যাবে। তোমরা আমাদের পাশে থেকো, তোমাদের সাথে একসাথে আমরা হাত ধরে বড় হব, তোমরা দেখতে পারবে।
আমাদের ছোট্ট কিচেন একদিন অনেক বড় করবোই করবো আমরা, তাই তো? তো তো আমরাই রাঁধুনি, আমরাই কাজের মাসি, আমরাই সব।
আমরাই রাঁধুনি।
লোক রেখেছিলাম, কাজ ছেড়ে দিয়েছে পড়াশোনার জন্য। লোক খোঁজা হচ্ছে, তোমাদের কাছে থাকলে একটু বলো।
আর আমার তো এগুলো করতে কোনো অসুবিধাই লাগে না, খুবই ভালো লাগে গোছাতে। কিন্তু সারাদিন দোকানের কাজবাজ করার পর এগুলো করতে একটু প্রবলেমই হয়। প্রচুর লোক খুঁজছি, লোক পাচ্ছি না মন মতন, আর যাদেরকে পাচ্ছি তাদেরকে থাকা খাওয়া দিতে হবে। তো আমি কোথা থেকে থাকা খাওয়া দেবো, সেই কারণে ঠিক আছে আপাতত আমি কাজ চালিয়ে নিচ্ছি।
আমার ভাইও রয়েছে, দাদার শরীরটা কোমরটা নাকি কোথায় যেন একটা ব্যথা গ্যাপ হয়েছে, সেই জন্য বাইক চালিয়ে চালিয়ে, তোমাদেরকে এটা নিয়ে পরে ডিটেলসে বলবো। তাই আমার ভাইও আমাকে অনেক হেল্প করে দিচ্ছে আমাদের দুজনকে। আর এখন দোকান বন্ধ হচ্ছে, আমরা এখন বেরোচ্ছি। এই যে
তো এটা হচ্ছে ভাইয়ের জন্মদিনের আগে, মানে আমার মনের মধ্যে তখন চলছে যে আমার এখনও বেলুন কেনা হয়নি, এখনও কিছু কেনা হয়নি, কতক্ষণে কিনবো, আমার অস্বস্তিকর লাগছিল। তো গুছিয়ে গোছানো তো সব কমপ্লিট, সব টিপটপ করে পরিষ্কার করা দেখতেই পাচ্ছ, যাতে কালকে এসে বেশি কষ্ট না হয় আমাদের। তো আর এইখানে <clears throat> এই যে ঠাকুরের জায়গাটা, এটাও আমি রাত্রিবেলাতেই পরিষ্কার করে দিয়ে যাই, বুঝলে তো, যাতে এসে ফ্রেশভাবে আমি পুজোটা দিতে পারি। আর এই যে বাইরে গাছগুলো নিয়ে এসেছিলাম, যাতে ভালো করে রৌদ্র পায়, সমস্ত কিছু ঠিকঠাক থাকে। গাছগুলো এখানেই থাকবে এখন থেকে। আর এখন এগুলোকে সব সেট করে বেঁধে বুঁধে আমরা এখন যাব।
এই যে লাইট অফ, এবার শাটার অফ। তো তো নাচ, ও নাচ দিচ্ছে বাবুর জন্মদিন বলে। আর এই যে লেবু লঙ্কা, এটা অ্যাকচুয়ালি টিংটং সবার মাথায় লাগে।
ওখানে একটা কেক লুকানো আছে, আর আমি দোকান থেকে আসলাম দেখলে। এখন সবে অ্যারেঞ্জমেন্ট শুরু হবে। এই যে এটা সাজাবো, এখন সাজিয়ে নিই। ভাই পাশের ঘরে আছে, আমি দরজা বন্ধ করে দিয়েছি, পরে তোমাদেরকে সব দেখাচ্ছি, দেখতে থাকো।
আমি শুধুমাত্র না আমার এই মামার ছেলে, ওর সাথে খুব ক্লোজ ছোটো থেকে। ছোটোবেলায় যখন একদম নান্না বাচ্চা ছিল, পাঁচ বছর বয়স, তখনই না আমি মামা বাড়ি গেলেও ও আমার সাথে চলে আসার জন্য বায়না করতো। আর এসছিলও একবার, এসে আমার সাথে ছিল, আমি খাইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, খুব ভালো পুচকু ভাইটা আমার। এখন কতটা বড় হয়ে গেল। আশা করছি এইভাবেই আমরা একসাথে থাকতে পারবো। অন্তত ওর সাথে যেন আমার সম্পর্কটা থাকে, আমার মামার সাথে না থাকুক কোনো অসুবিধা নেই, কিন্তু ওর সাথে যেন থাকে, ব্যাস আর কিচ্ছু চাই না। ও খুব ভালো থাকুক জীবনে, ওর মতন বাচ্চা হয় না, খুব মিষ্টি একটা বাচ্চা। তো ওর বাবা মা তো দূরে রয়েছে, যেটুকুনি পারলাম ওর মা এইভাবে ওকে আদর করে যত্ন করে ওর বার্থডে সারপ্রাইজ দেয় দেখেছিলাম, সেই কারণেই ওকে এইভাবে সারপ্রাইজ দেওয়া, যাতে ওর মা নেই, জানি মায়ের অভাবটা হবে না কিন্তু পূরণ, তবু চেষ্টা তো করতে পারি যাতে ও হ্যাপি থাকে। পড়াশোনার কারণে এই একটা বছর হলো আমাদের বাড়িতে রয়েছে, ওদের অসুবিধার জন্য ওর মাকে এখন যেতে হয়েছে একটু কাজের দরুন সুরাট, তো সেই কারণে ও আমাদের এখানে রয়েছে। আর ওখানে বেঙ্গলি মিডিয়াম স্কুল নেই বলে এখানে ভর্তি করতে হয়েছে। তো তবু বাবা মার কাছে তাড়াতাড়ি চলে যাক এটাই চাই, যাতে ওর মনটা সবসময় হ্যাপি হ্যাপি থাকে, আর কিচ্ছু না। ভালো থাক বাবা সবসময়, আমাদেরকে মনে রাখিস। আর কি বলবো, তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ও পড়াশোনা যেন তো খুব ভালো, আর এরকম ভালোটাই যেন সবসময় থাকে। আমরা যেটুকুনি পারলাম, বারোটা বেজে গেছে, বারোটা কুড়ি হয়ে গেছে গোছাতে গোছাতে, দেখছোই তো এত কিছু সাজাতে সাজাতে অনেকটা টাইম লেগে গেছে, তবু অতটা ভালো হয়নি, কিন্তু ও খুব হ্যাপি হয়েছে। আর এই যে সামনে কাচের মোমবাতিটা জ্বলছে দেখেছো, এটা কিন্তু আমি বানিয়েছি। তো হয়ে গেল হ্যাপি বার্থডে।
তো তো আবার ভিডিও কলে মামাকে কল করে রেখেছে যাতে এই মোমেন্টটা মামাও দেখতে পায়। তো এবার খাওয়া খাওয়ির পালা চললো। তারপর আবার পরের দিন, বাপরে পরের দিন যা খাটনি করেছি আমরা। এই রাত্রিবেলায় একটা বেজে গেছে এখন ঘুমাতে, অ্যালার্ম দিয়ে রেখেছি ছটার মধ্যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে আবার বাজারে গেছি, বাজার করেছি, বাজারঘাট করে এসে রান্না বান্না, ওফ, তারপর আবার দোকান। শরীর পুরো খারাপ হয়ে গেছিলো, পুরো খারাপ হয়ে গেছিলো। কিন্তু ওর এই আনন্দটা থাক ব্যাস, আর কিছু চাই না। আর ও এই সমস্ত জিনিসগুলো খুব ভালোবাসে খেতে, জানো তো, বাচ্চাদের মতন। দেখো ছোচাটাকে দেখলে তো কিভাবে মাশম্যালোটা নিল, দেখে ভালো লেগেছে তাই জন্য খাবে, খেয়ে দেখো মুখ ভেচকে দিয়েছে। ঠিক আছে, আমি আবার পরের ভিডিওটা মানে পরের দিনের ভিডিওটা তোমাদেরকে আবার পরের নেক্সট পার্টে শেয়ার করছি। এটা পার্ট ওয়ান, ওটা পার্ট টু, ঠিক আছে? তো চলো টাটা সবাইকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।